আমি ফার্স্ট হয়েছি আব্বা, আমি বৃত্তি পাইছি। আমি ফার্স্ট হয়েছি আব্বা, আমি বৃত্তি পাইছি। ফার্স্ট হয়েছি আব্বা, আমি বৃত্তি পাইছি আব্বা।
বাহ, তুমি বৃত্তি পাইছো আব্বা, আরে আমার আব্বা রে, আরে তুমি বৃত্তি পাইছো আব্বা। তুমি
আব্বা আমার এইবার কোন নতুন এখন ব্যাগ কিনে দেওয়া লাগবে।
আব্বা তুমি এবার কোনো টেনশনই করো না, তুমি এবার ক্লাস ফাইভ থেকে বৃত্তি পাইছো, আমার মুখ উজ্জ্বল করছো, আমার বুক বড় করে দিছো। এবার যেভাবে হোক না কেন, আমি ফসল বিক্রি করে হোক, আমার ঘরের ফসল বিক্রি করে হোক, তোমার আমি বিক্রি করে একটা সুন্দর একটা ব্যাগ কিনে দেবো আব্বা।
শোন আব্বা, আমার লক্ষ্য।
বাবা তুমি বাড়ি যাও, এত রোদের মধ্যে তুমি এখানে থাকো না, তুমি বাড়ি যাও, আমি একটু পরে বাড়ি আসতেছি। হ্যাঁ, আরে গরম রে, এত
নিয়ে
ঘাস মাস নিয়ে যাই কাটতে কুটে বাড়ি গরুটা খাবে না, গরুটা না খায় রয়েছে।
গাম ফালান, গামছাটা যদি খুলে মুখটা মুখতাম সেই হবি। আবার কাম করেন, আবার কাম করেন।
আমার মুখে।
আব্বা, আমি এসএসসি তে গোল্ডেন আমি এসএসসি তে গোল্ডেন এ প্লাস পাইছি আব্বা।
কি কস বাজান?
আগে সালাম করিনি।
থাক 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 থাক।
আব্বা, এই যে দেখেন, আমি এসএসসি তে গোল্ডেন এ প্লাস পাইছি।
ওরে আমার বাবা রে, বাবা রে, ও
আপনারা
আমার গর্বে তো আমার বুকটা ভরে যাচ্ছে।
আব্বা, তোমার আর বেশি দিন কষ্ট করতে হইব না, তুমি সারাটা জীবন আমাদের জন্য কষ্ট করছো।
হুম,
আমি সুন্দর একটা চাকরি করবো, তারপরে তুমি খালি তোমার পায়ের উপর পা তুলে খাবে আমার কলিজার আব্বা।
আচ্ছা বাবা, তুমি এক কাজ করো, আমি খাওয়া দাওয়া করে রেডি করে হাঁটছি, তুমি ওই যে টেবিলে ভাত বাইরে রাখছি, তুমি যা ছেড়ে ওই টেবিলে হাত মুখ ধুয়ে ভাত খাও।
তুমি খাবে না?
আমি খাইছি বাবা, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
আচ্ছা যাও।